আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 11ই সেপ্টেম্বর, আগামীকাল 12ই সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ থেকে শুরু হবে মেঘবৃষ্টির প্রবণতা। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশজুড়ে বৃষ্টি কমে গেছে। আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত একই পরিস্থিতি দেশের মধ্যে লক্ষ্য করা গিয়েছে। প্রিয় দর্শক, এই সময় জলীয় বাষ্পের আধিক্য থাকায় তীব্র ভ্যাপসা গরমও অনুভূত হচ্ছিল। তবে আজ থেকে দেশের উত্তর অঞ্চল সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি সক্রিয় থাকবে দেশের উত্তর অঞ্চল। তবে আগামী 14ই সেপ্টেম্বর থেকে দেশের ভেতরে ভারী থেকে অতি ভারী বর্ষণের সুখবর জানাচ্ছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, চলুন আজ এই মুহূর্তে দেশের আকাশের পরিস্থিতি কোথায় কেমন রয়েছে, কোন কোন জায়গায় আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার জন্য। চলুন শুরু করা যাক আমাদের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের বেশিরভাগ অঞ্চলেই মেঘলা আকাশ, সেই সাথে বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে। বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে এবং দেশের উত্তর অঞ্চলের দিক থেকে একটি বৃষ্টিবাহী মেঘ দেশে প্রবেশ করছে। এতে করে কিছুক্ষণের মধ্যেই সিলেট বিভাগের কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বানিয়াচঙ্গ, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এই সকল অঞ্চলে বৃষ্টি প্রবেশ করে যেতে পারে। যেমনটা দেখতে পাচ্ছেন আমবাসা, আগরতলা এই সকল অঞ্চলে ইতিমধ্যেই বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, নোয়াখালী এই সকল অঞ্চলে ইতিমধ্যেই বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, বরিশাল বিভাগের মধ্যেও বৃষ্টি দেখা যাচ্ছে, যেমনটা দেখা যাচ্ছে লালমোহন, বরিশাল, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে। এছাড়াও খুলনা বিভাগের মধ্যে এই মুহূর্তে দেখা যাচ্ছে ব্যাপক মেঘ তৈরি হয়েছে। খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি রেকর্ড করার সময় দুপুর 2টা বেজে 5 মিনিট। এই মুহূর্তে এই পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। সকাল থেকে দেশের উত্তর অঞ্চলে মেঘ ছিল, দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল ও মধ্য অঞ্চল সহ খুলনা, এদিকে ঢাকা বিভাগের সকল অঞ্চলে মেঘ সৃষ্টি হয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুরের বালিয়াকান্দি, এদিকে শিবালয়ের আশপাশে বৃষ্টি চলমান, ফরিদপুরের আশপাশেও বৃষ্টি হচ্ছে এবং বেশ শক্তিশালী কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া ধামরাই, ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জের আশপাশেও ব্যাপক মেঘ রয়েছে। ঢাকা বিভাগের মাদারীপুর, এদিকে অন্য অন্য জায়গা যেমন টুঙ্গিপাড়া, গৌরনদী, গোপীনাথপুর এই সকল অঞ্চলের দিকেও ব্যাপক মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি থেকে শুরু করে হালদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে ব্যাপক মেঘ রয়েছে। এছাড়া কোলাঘাট, কলকাতা, চন্দননগর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি, পুরুলিয়া সকল অঞ্চলেই ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। কিছু কিছু জায়গায় মেঘ কম রয়েছে, তবে আশপাশে যে সকল মেঘ রয়েছে তা থেকে পরবর্তীতে এই সকল অঞ্চল মেঘে আক্রান্ত হতে পারে। এতে করে এই সকল অঞ্চলেও আজ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম, 11 তারিখ থেকে দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। সকাল থেকে এবং গত রাত থেকে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি হয়েছে। আজ দুপুরের পর থেকে দেখা যাচ্ছে মধ্য অঞ্চল ও দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাত চালু হয়েছে। প্রিয় দর্শক, এই বৃষ্টি চলমান থাকতে পারে আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত হালকা মাঝারিভাবে এবং 14ই সেপ্টেম্বরের পরবর্তী 20শে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দেশের প্রায় সকল অঞ্চলে। এই সময় দেশের প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার আগ পর্যন্ত দেখা যাচ্ছে দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এতে করে যে গত কয়েকদিনে ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হচ্ছিল এ থেকে কিছুটা রেহাই মিলবে। তবে যে সকল অঞ্চলে বৃষ্টি হবে না সে সকল অঞ্চলে ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তবে গত কয়েকদিনের তুলনায় অনেকটাই ঠান্ডা আবহাওয়া বিরাজ করতে পারে। এর পরবর্তীতে 14ই সেপ্টেম্বরের পর থেকে আরও বৃষ্টি বেড়ে যাওয়ার কারণে তাপমাত্রা অনেকটাই কমে আসবে এবং দেশে আরামদায়ক আবহাওয়া বিরাজ করবে প্রায় সকল জায়গাতেই। প্রিয় দর্শক, মেঘ বৃষ্টির প্রবণতা বাড়তে শুরু করছে যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমরা মেঘমালা মুড থেকে আজ রাত এবং পরবর্তী 24 থেকে 48 ঘন্টা এবং পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস একটু বিস্তারিত জেনে নিই। যেমনটা দেখতে পাচ্ছেন, আজ দুপুরের মধ্যে প্রায় দেশের দক্ষিণ অঞ্চল সহ খুলনা বিভাগের সম্পূর্ণ জায়গায় মেঘ রয়েছে। ঢাকা বিভাগেরও প্রায় বেশিরভাগ অঞ্চলেই মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও কুমিল্লা সহ আশপাশের অঞ্চলগুলোতেও মেঘ রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা দেখা যাচ্ছে। এ সকল অঞ্চলে খুব বেশি মেঘ নেই। প্রিয় দর্শক, আজ রাত 12টার সময় এবং তার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে আবারও নতুন করে মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই সকল জায়গায় মেঘ বেশি প্রভাব বিস্তার করবে। এই মেঘের প্রভাব আস্তে আস্তে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, রংপুর, এছাড়াও বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, এক কথায় রংপুর বিভাগের সকল অঞ্চল এবং রাজশাহী বিভাগের বগুড়া, মহাদেবপুরের আশপাশে সরিষাবাড়িয়া, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহের সকল জেলার মধ্যে। এছাড়াও সিলেট বিভাগেরও প্রায় প্রত্যেকটি জেলার সহ ঢাকা বিভাগেরও কিছু কিছু জায়গায় এই মেঘ বিস্তার লাভ করবে এবং হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার রাত 12টার পরবর্তী সময় থেকে সকালের আগ পর্যন্ত। এরপর শুক্রবার দেখা যাচ্ছে দেশের আকাশে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে কিছুটা আংশিক রৌদ্র উজ্জ্বল দেখা যাবে সকাল থেকে দুপুর পর্যন্ত। এরপর দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সকল জায়গায় মেঘ প্রবেশ করবে। এতে করে আস্তে আস্তে সারা দেশেই মেঘ ছেয়ে যাবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় হালকা মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে প্রায় দেশের প্রত্যেকটি জেলার মধ্যেই। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে আবারও শুক্রবার রাত 12টার পরবর্তী সময় থেকে সকালের আগ পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মেঘ বৃষ্টির প্রবণতা থাকবে। এরপর 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি শনিবার দেশে দুপুরের পর থেকে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে মেঘ বৃষ্টির প্রবণতা প্রবেশ করবে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের মধ্যে। প্রত্যেক দিন একই পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। এরপর 14ই সেপ্টেম্বর থেকে দেখা যাচ্ছে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই ভারী বর্ষণের প্রবণতা চলমান থাকতে পারে 19 থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রিয় দর্শক, এর পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। আজকের মতন আমাদের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।